Community UK north West রিজনের আজকের অভিষেক অনুষ্ঠান থেকে আমরা পরিষ্কার দাবি জানাতে চাই, অনতিবিলম্বে ওসমানী বিমানবন্দরকে ফুললি আন্তর্জাতিক বিমানবন্দর করতে হবে। ওসমানী বিমানবন্দর থেকে বিদেশি ফ্লাইট চালু করতে হবে। আমাদের সিলেট ঢাকা রুটে সড়ক সংস্কার করতে হবে, রেলওয়ের সংস্কার উন্নয়ন, নতুন রেলওয়ে স্থাপন এবং আমাদের সিলেটবাসীর যত সব বৈষম্য আছে সব দূরীকরণ করতে হবে। যদি আমাদের বৈষম্য দূরীকরণ না করা হয়, তাহলে আমরা যুক্তরাজ্যে বসবাসরত সিলেটবাসী আমরা অনতিবিলম্বে রেমিটেন্স বন্ধ ও বিমান বয়কট আমরা ঘোষণা করব। তাই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টকে অনুরোধ করব, সিলেটবাসীর পিঠ দেওয়ালে ঠেকে গেছে, আর আমরা সহ্য করতে পারছি না।
Greater Sylhet Community UK North West Regional অভিষেক অনুষ্ঠান সফলভাবে সম্পন্ন হয়েছে। ব্রিটেনের বিভিন্ন শহর থেকে প্রচুর লোকের উপস্থিতিতে আজকে নতুন কমিটিকে আমরা অভিষিক্ত করলাম। আমরা ব্রিটেনে বাঙালি কমিউনিটির উন্নয়নে এবং গ্রেটার সিলেটের দাবি দাওয়ার ক্যাম্পেইনে এবং ঐক্যের বন্ধনে কমিউনিটির উন্নয়নে আমরা মানবতার কল্যাণে কাজ করার আজকে দীপ্ত শপথ নেওয়া হয়েছে এবং নতুন নেতৃবৃন্দ আমরা আশা করি যে আমাদের সিলেট বিভাগের যে বিভিন্ন বিষয় নিয়ে যে বৈষম্য রয়েছে, বিশেষ করে আমরা বিমানবন্দরে যে হয়রানি এবং বিমানবন্দরের ভাড়া কমানোর আজকে জোর দাবি জানানো হয়েছে এবং সিলেট যাতে অন্যান্য এয়ারলাইন্সের ফ্লাইট চালু হয়, আজকের এই সভায় প্রস্তাব গৃহীত হয়েছে এবং ঢাকা সিলেট যে 6 লেন সড়কের কাজ দ্রুত সম্পন্ন এবং ব্রিটেনের হাই কমিশনের মাধ্যমে নো ভিসা ফি এবং পাসপোর্টের ফি সহ বিভিন্ন ফি যেভাবে বাড়ানো হয়েছে, এগুলো কমানোর জোর দাবি জানানো হয়েছে।